ASSALAMUALIKUM, welcome to our channel Food and Innovation.
আজকে আমরা রান্না করব চিংড়ি মাছ আলু দিয়ে করলা ভাজি, ইয়ামি রেসিপি। ফার্স্টে আমরা করলাকে সুন্দর মতন কেটে ধুয়ে নিয়েছি আর নিয়েছি আলু কুচি করে, আর লাগবে চিংড়ি মাছ, সাথে কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর পেঁয়াজটাকে দিয়ে সুন্দর মতো লাল ব্রাউন করে নিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ভাজা ভাজা করে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। সুন্দর মতন নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে সুন্দর মতন কষায় নিব। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আলু কুচি। সুন্দর মতো নেড়ে চেড়ে নিব, ভাজা ভাজা করে নিব। এখন দিচ্ছি কেটে রাখা করলা, দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে নিব। আর দিচ্ছি সামান্য পরিমাণ পানি সিদ্ধ হওয়ার জন্য। করলাটা হালকা ভাপেই সিদ্ধ হবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে এসে সুন্দর মতো নেড়ে চেড়ে দিব। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। করলাটা সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা ভাজা করে নিব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার করলা ভাজি। আপনারা বাসায় ট্রাই করবেন, আমাদেরকে লাইক করবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। Thank you.